হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা class eight এর proshno bichitra থেকে দেখো ফার্স্ট summative ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ ও বিজ্ঞানের একদম শেষ যে সেটটা রয়েছে সেটা আমরা সলভ করে নেব। যারা চ্যানেলটিতে প্রথমবার এসছো বা কোনো ক্লাস মিস হয়ে গেছে তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে proshno bichitra দু হাজার চব্বিশ class eight এই নামে প্লেলিস্টের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে পরিবেশ ও বিজ্ঞানের পনেরোটি সেট কমপ্লিট হয়ে গেছে এবং জিওগ্রাফির কিন্তু সমস্ত সেটগুলো কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। দেখো আজকে আমাদের ষোলো নম্বর school Uluberia high school H S, এই স্কুলের আমাদের আজকে প্রথম প্রশ্ন দেখো, নিউটন পার বর্গমিটার এককটি যে ভৌত রাশির একক তা হলো। নিউটন হচ্ছে বলের একক, বর্গমিটার হচ্ছে ক্ষেত্রফলের একক। তাহলে বল বাই ক্ষেত্রফল সেটা হচ্ছে চাপ। তাহলে এক্ষেত্রে অপশন সি, এটা কিন্তু চাপের একক এবং এটা অ্যাকচুয়ালি পাস্কাল, তাই না? নিউটন পার বর্গমিটার মানে হচ্ছে পাস্কাল, যেটা চাপের একক। একটি তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দিয়ে আকর্ষণ করে তা হলো, আমরা বস্তু যখন ওজন বার করি বা কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা আকর্ষণ করে সেটা বের করার জন্য আমরা W is equal to M G এই সূত্র প্রয়োগ করি, যেখানে এম হচ্ছে বস্তুর ভর, এখানে ভর হচ্ছে বস্তুর তিন কেজি, আর জি মানে হচ্ছে এক্ষেত্রে এসআই তে জি এর মান নাইন পয়েন্ট এইট। তাহলে এত নিউটন হবে বস্তুটির ওজন। তাহলে এটা গুণ করো, দেখো তিন আটে চব্বিশ, তাহলে তিন আটে চব্বিশ মানে এক্ষেত্রে চার বসে হাতে থেকে দুই, তিন নয় সাতাশ আর দুই উনত্রিশ, তাহলে টোয়েন্টি নাইন পয়েন্ট ফোর এত নিউটন, মানে অপশন ডি কিন্তু হয়ে যাবে রাইট আনসার। কোনো পরীক্ষায় খুব পাতলা ধাতব পাতের প্রয়োজন হলে কোন ধাতুটি নেওয়া উচিত? আনসার হবে সোনা। প্রদত্ত কোন যৌগটিতে অণুর অস্তিত্ব নেই? দেখো অক্সিজেন, অ্যামোনিয়া, জল এগুলো হচ্ছে সমযোজী যৌগ, মানে এদের অণুর অস্তিত্ব আছে। সোডিয়াম ফ্লোরাইড এটা আয়নীয় যৌগ, তার জন্য এদের অণুর অস্তিত্ব নেই। আত্মঘাতী থলি বলা হয় দেখো লাইসোজোমকে। পটাশিয়াম আয়োডাইডের যদি জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে সেক্ষেত্রে ইলেকট্রোলাইসিসে যেক্ষেত্রে অ্যানোডে কি উৎপন্ন হয়? অ্যানোডে মনে রাখবে আয়োডিন উৎপন্ন হয়। এরপরে সর্ষের তেল জলের ওপর ভেসে থাকে, তাহলে জল আর সর্ষের তেলের মধ্যে কার ঘনত্ব বেশি? যেটার ঘনত্ব বেশি সেটা নিচে থাকে, তাহলে এক্ষেত্রে জলের ঘনত্বটা বেশি। আর কার ঘনত্ব কম? মনে রাখবে সর্ষের তেলের ঘনত্ব কম। জলের অণুতে কি ধরনের রাসায়নিক বন্ধন উপস্থিত থাকে? আনসার হবে জলের অণুতে, তোমরা এরকম ভাবে লিখবে যে জলের অণুতে সমযোজী বন্ধন উপস্থিত থাকে। পূর্ণ বাক্যে উত্তর দেবে। আমি এক প্রকার রক্তকোষ, দেহে রোগ জীবাণু প্রবেশ করলে অ্যামিবার মতো নিজের আকৃতির পরিবর্তন ঘটায়। আমি কে? আনসার হবে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা কিন্তু অ্যামিবার মতো আকৃতির পরিবর্তন ঘটাতে পারে। এরপরে অথবা দিয়ে শূন্যস্থান পূরণ করো। রাইবোজোম হলো কোষের কি ফ্যাক্টরি? আনসার হবে প্রোটিন ফ্যাক্টরি, তার কারণ প্রোটিন সংশ্লেষে রাইবোজোম সাহায্য করে।
এরপরে তিনের দাগের একের প্রশ্ন, একটি পেনের পিছনের দিক অপেক্ষা নিবের সাহায্যে সহজে একটি কাগজ ছিদ্র করা যায়। যদি আমরা দেখি একটা পেন, একটা পেনের ক্ষেত্রে এই প্রান্তটা বা নিবের সাহায্যে কিন্তু একটা কাগজকে আমরা সহজে ফুটো করতে পারবো, কিন্তু উল্টো দিক দিয়ে যদি ফুটো করতে চাই তাহলে সেটা কিন্তু অত সহজে হবে না। এটার কারণ জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা কারণটা আশা করি পারবে, তার কারণ আগের ক্লাসগুলোতেও এই বিষয়টা ছিল। দেখো আমরা জানি চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, তাই না? তাহলে একই মানের বল প্রযুক্ত হলে যে তলের ক্ষেত্রফল কম, যদি নিচেরটা মানে ক্ষেত্রফল যদি কম হয়, কোনো ভগ্নাংশের হর কমা, তার মানে আলটিমেটলি সেই জিনিসটা বেশি হয়ে যাওয়া, তাহলে সেই তলে সৃষ্ট চাপের মান বেশি হয়। পেনের নিব সরু, তাই নিবের সাহায্যে সহজে একটি কাগজ ছিদ্র করা যায়। নিবটা হচ্ছে সরু, তাহলে ক্ষেত্রফল কম যার হবে তার চাপ তত বেশি হবে। তাহলে পেনের নিব যেহেতু সরু, তাহলে এখানে ক্ষেত্রফল কম, তার জন্য চাপটা অনেকটা বেশি, আর চাপ বেশি হলে সহজেই কিন্তু কাগজ ছিদ্র করা যায়। কিন্তু পেনের পিছনের দিকে যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফল বেশি, হর যদি বেশি হয় কোনো ভগ্নাংশে তাহলে সেক্ষেত্রে ভগ্নাংশের মানটা কমে যায়। তাহলে এক্ষেত্রে কি হবে, চাপটাও কিন্তু কমে যাবে। তাই পেনের পিছনের দিক দিয়ে সহজে কাগজ ছিদ্র করা যায় না। নেক্সট কোয়েশ্চেন, একটি জলে দ্রাব্য পদার্থের নাম আর একটা কেরোসিনের দ্রাব্য পদার্থের নাম। জলে দ্রাব্য পদার্থ হচ্ছে তোমরা লিখবে নুন, আর কেরোসিনের দ্রাব্য কর্পূর। এরপরে অথবা দিয়ে এখানে দেখো সংকেত লিখতে বলা হয়েছে, প্রথম হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড আর পরেরটা হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত হবে দেখো A L two O three, আর বিতে দেওয়া ছিল ম্যাগনেসিয়াম ক্লোরাইড যার সংকেত হচ্ছে এমজি সিএল টু। এরপরে একটা চিত্র অঙ্কন করতে বলা হয়েছে, চিত্রটা তোমরা একশো বিরাশি পাতায় পেয়ে যাবে। এখানে নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করতে হবে এবং ক্রোমাটিন জালিকা আর নিউক্লিওলাস সবগুলো অঙ্কন করবে এবং তোমরা সবগুলো লেবেলিং করতে পারো। আর যদি না চাও তাহলে সেক্ষেত্রে যেহেতু দুটো বলেছে তাহলে নিউক্লিয়া নিউক্লিওলাস আর ক্রোমাটিন জালিকা এই সূত্রাকার সরু সুতোর মতো অংশ, এই দুটো অংশ তোমরা চিহ্নিত করবে এবং এই দিকে লেবেলিংটা করবে না, সবগুলো কিন্তু একটা দিকে মানে ডান দিকে লেবেলিংটা করবে, মানে এরকম ভাবে তীর চিহ্ন দিয়ে এইখানে নিউক্লিওলাসটা তোমরা লিখবে। আর দেখো আমাদের আজকের সেটের এবং তোমাদের ফার্স্ট summative পরীক্ষার জন্য প্রশ্ন বিচিত্রার একদম শেষ কোশ্চেন স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছে। খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে যারা প্রাণী তাদের অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে, এটা এক নম্বর। আর কোষের শক্তি উৎপাদক বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, তার মানে এটা হচ্ছে দু নম্বর। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের একদম পরিবেশ বিজ্ঞানের শেষ সেট ষোলো নম্বর school Uluberia high school H S, এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম।
আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো ক্লাসগুলো অবশ্যই তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়েও তোমরা দেখবে proshno bichitra দু হাজার চব্বিশ class eight এই নামে একটা প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্টে ক্লিক করলেই প্রশ্ন বিচিত্রা যে সমস্ত সেটগুলো হয়ে গেছে, সেটা জিওগ্রাফি হোক, পরিবেশ বিজ্ঞান হোক বা ইতিহাস হোক, সব সাবজেক্টেরই কিন্তু পরপর ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও এবং আমাদের ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.